আমার hornet 2.0-তে ট্যাপিডে মারাত্মক প্রবলেম হয়েছে, বাইক টান দেওয়া হয়ে যাচ্ছে না, 3.5 থেকে 4000 RPM এর উপরে যাওয়া যাচ্ছে না, যে কোনো গিয়ারে, 2 গিয়ার, 3 গিয়ার, 4 গিয়ার, 5 গিয়ার, কোনো গিয়ারই যাওয়া যাচ্ছে না। বাইকে হচ্ছে cat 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 করে আওয়াজ আসতেই থাকে। সেটা আমি আপনাদেরকে হয়তো দেখাইতে পারবো না, কারণ চালানোর সময় রাস্তার যে নয়েজ, সেই নয়েজে ওই যে ওই যে ওই যে ওই যে দেখছেন, 4000 RPM গেলাম, ক্যাট ক্যাট শুরু হয়েছে। ওই যে ওই যে ওই যে ওই যে পুরো মানে cat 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 করে আওয়াজ আসতেই থাকে। ট্যাপিডের সমস্যা মারাত্মক, কোনো গিয়ারেই না। তো এর জন্য হয় কি, আমি যেহেতু 4000 RPM এর উপরে যেতে পারতেছি না, যার কারণে আমি কম RPM বা কম স্পিডেও বেশি গিয়ার দিয়ে চালাইতে হয়, কারণ ওই যে উপরের দিয়ে গেলেই ট্যাপিডের আওয়াজ অনেক বেড়ে যায়। ইভেন আমি 40-50 স্পিডেও 5 গিয়ার দিয়ে চালাই। এই দেখেন, শোনা যায় নাকি? এই যে ক্যাট ক্যাট করে আওয়াজ হয়। এটা সিরিয়াস প্রবলেম, এটা সিরিয়াস প্রবলেম। আবার আমি শুনছি যে অনেকের হর্নেটেই এই আওয়াজটা হয়, এটার ব্যাপারে সমাধান দরকার। এই যে এই যে এই যে ক্যাট ক্যাট করে শব্দ হয়, দেখছেন? ক্যামেরা হয়তো শুনতে পারবেন না আপনারা, কিন্তু বুঝতে পারবেন যারা হর্নেট চালান, ম্যাক্সিমামেরই এই ট্যাপিডের প্রবলেমগুলো হয়। যদিও সেটা রিপেয়ারেবল, ঠিক করা সম্ভব, কিন্তু প্রবলেম তো হচ্ছে ভাই। এই যে এই যে এই যে ঝিরঝির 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 করে আওয়াজ হয়, মনে হয় যেন ওই যে পাতলা পায়খানা হইলে যেরকম হয় না, ওই রকম আওয়াজ হয়। এটা সমাধান ছাড়া বিকল্প না। আমি বাইক চালাই দিয়ে পারতেছি না, আমি 4000 RPM উপরে যেতে পারতেছি না। 4000 3500 RPM পার হইলেই যখন দেখি যে এরকম শিরশির শিরশির করে আওয়াজ হয়, ঝিরঝির ঝিরঝির, তখনই আমি গিয়ার দিয়ে দিই, মানে গিয়ার বাড়ায় দিই। কি ভাই কোন দিকে যাবেন? যে ভাই যাস না রে ভাই, এ হচ্ছে অবস্থা।